এখন বাজে ওই হচ্ছে সকাল আটটার মতো, কিন্তু রোদ্দুরের যা অবস্থা, যা জোর, দেখে মনে হচ্ছে সাড়ে বারোটা একটা বাজে। আর এই উঠোনটা সাড়ে ছটা বাজা মানেই রোদ্দুর একদম খাঁকা করে, মানে প্রথম রোদ্দুর থেকেই যে রোদ্দুরটা পড়লো সেই দেড়টা দুটো বাজবে যখন, তখন রোদ্দুরটার একটু উঠোনটা ছাওয়া হবে। তো যাই হোক, যেরকম আমরা রোজ রান্না করার পর গ্যাসটা মুছে নিই, সেরকমই এই মাটির উনুনও একটুখানি ওই মাটি বা গোবর দিয়ে একটু লেপে নিতে হয়। অনেকে এই মাটির উনুনটা না এরকম উঠোনের মধ্যে গর্ত করে বানায়, তো আমার ওরকমভাবে নয়, আমার একটা ওই স্টিলের বড় গামলা ছিল, ওর মধ্যেই বানিয়ে দিয়েছিল আমার মা। তার জন্য একটু বেশ সুবিধাও জানো, ওই ঝড় বৃষ্টি হলে বা রাত্রিরের দিকে আমি একটুখানি তুলে ঘরের মধ্যে রেখে দিতে পারি, যাতে ওই কোনো সময় না ভিজে যায় বা নষ্ট হয়ে যায় উনুনটা, তার জন্য। মাটির উনুনে এই একটা অসুবিধা যে তুমি সঙ্গে সঙ্গে রান্না করার পর এরকমভাবে লেপতে পারবে না, খুব গরম হয়ে থাকে, একদম হাতই দিতে পারবে না। তার জন্য ওই সকালবেলাটায় একটুখানি ওর যে ছাইগুলো থাকে ওইগুলো ফেলে আর এরকম করে লেপে নিই, তাতে উনুনটাও পরিষ্কার রইলো আর দেখতেও বেশ ভালো লাগলো। এই কাজগুলো করে ফেলার পর তারপরে এই যে এতগুলো বাসনও মাজা হয়ে গেছে, আর এই যে হাফ বালতি মতো ভিজিয়ে দিয়েছিলাম, তো সেইগুলোকেও কেচে আর এই উঠোনে শুকোতে দিয়ে দিচ্ছি। এত রোদ্দুরের মধ্যে আর ছাদে যেতে লাগে না এই গ্রীষ্মকালটা, যতক্ষণ না বড় কিছু কাচাকুচি করি ততক্ষণ আমি এই গ্রীষ্মকালে ছাদে দিতে যাই না, এই উঠোনটাতেই সব শুকিয়ে যায় আর কি। তো চলো মোটামুটি আজকের কাজ শেষেরই পথে, এই যে সব শুকাতে দিয়ে দিয়েছি। আর আজকে হলো নীলষষ্ঠী। আমাদের ধর্মের সমস্ত মায়েরা এই উপোসটা করে থাকে সন্তানদের মঙ্গল কামনার জন্য। তাই আজকেও আমারও উপোস। আর এই যে পাড়ায় আরও দু একজন মিলে যাব, এই সামনের একটা ওই মন্দির আছে, সেখানে যাব একটুখানি শিব ঠাকুরের মাথায় জল ঢেলে আসতে। তো ওদের ওরাও বেশ রেডি হয়েই গেছে, আর আমার একটু লেট হয়ে গেল, তাই তাড়াও দিচ্ছে। আর তাড়াতাড়ি না যেতে পারলে না এই রোদ্দুরের সময় প্রচুর ভিড় হয়ে যায় আর কি।
পুজো দিয়ে চলে এসেছি আর বাড়ির ঠাকুরকেও পুজো করে নিয়েছি। এ আজকের ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে না, কোনো কষ্ট হয়নি। অন্য অন্য বছর করি বা যখন পুজো দিতে যেতাম মনে হতো খালি যেন হচ্ছে জল তেষ্টা পাচ্ছে, কখন একটু জল খাবো, কখন একটু জল খাবো, এরকম মনে হতো। কিন্তু এবছর কোনো কষ্ট হয়নি। তো যাই হোক, পুজো টুজো দিয়ে চলে এসেছি। ছেলেদের জন্য আলাদা রান্না করতে হলো, ওরা আর ওর বাবা ওসব খাবে। আমি একটুখানি এই যে টক দই নিয়ে নিয়েছি, আর সাথে এরকম একটুখানি বাতাসা আর শসা, এই এখন খাবো। আর একটুখানি সাবু ভিজিয়েছি, কিন্তু সাবুটা এখনও ভেজে নেই, একটু বড় দানা এনেছে তো, আর সকালবেলা কাজ করতে করতে আমি ভুলেই গিয়েছিলাম যে সাবুটা ভিজাতে হবে। স্নান টান সেরে যখন শাড়ি পরছি তখন দেখলাম যে না, এটা ভিজিয়ে দিতে হবে। ভিজিয়েছি কিন্তু ভেজে নে, ওইটা ওই বিকেলবেলা টিফিন খাওয়ার সময় খেয়ে নেব। আগে যখন আমার শাশুড়ির সঙ্গে পুজো দিতে যেতাম তখন একটু দূরে মন্দিরটা ছিল, আর এখানে না একটুখানি এই সামনেই, খুব দূরে না, এই দু তিন মিনিট লাগবে। গেলাম, পুজো দিলাম আর চলে এলাম। চলো খাওয়া দাওয়াটা এখন সেরে ফেলি। আর বিকালবেলা ছেলেদের ইচ্ছা হলো যে একটুখানি ঘুগনি বানাও আর লুচি বানাও, তো তাই ওদেরও এইগুলো আমাদের তো রোজ খাওয়া হয় না, এই লুচি ঘুগনি কোনো উপোস পার্বণ হলে তারপরেই বানানো হয়, তো তার জন্য একসঙ্গে এটা বানিয়ে নিচ্ছি। রাত্রিরে আর কোনো ভাতের ঝামেলা রইল না। তো চলো বন্ধু, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ তাহলে টাটা। আর ওবেলা তো সেরকম কিছুই রান্না করিনি জানো তো, একটুখানি ওই সিদ্ধ ভাত মতোই করে দিয়েছিলাম, ঘি দিয়ে খেয়েছিল। তার জন্যই আবার ইচ্ছে হয়েছে যে এখন আর ভাত করলে তো কিছুই তরকারি করে দিতে পারবো না, ভাবছি এবেলাও আবার ওই সেদ্ধ ভাতই খেতে হবে। তো তার জন্য ভাত একদম ক্যান্সেল হয়ে গেল, লুচি আর ঘুগনি। আর আমিও উপোসের দিন না সকালবেলা এরকম লুচি পরোটা একদম খেতে পারি না, তাতে কি হয় বিকালে খুব কষ্ট হয়। তার জন্য যাই খাওয়া দাওয়া হোক না কেন সেটা বিকেলের মধ্যেই হয়।